আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও চলে এসেছি আমাদের আউটলেটের এইবারের ঈদ কালেকশনে খুবই ভাইরাল প্রিন্ট জয়েন্ট কোটি পার্টি বোরকা নিয়ে। দুবাই প্রিমিয়াম জাফরান এবং জুম ফেব্রিক্সের কম্বিনেশনে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এইবারের এই ঈদ কালেকশনে এই ডিজিটাল প্রিন্টের পার্টি বোরকাটা। দেখতে পাচ্ছেন ভাইরাল প্রিন্টটা আমার হাতে রয়েছে, এটা হচ্ছে গোলাপ প্রিন্ট, ভিতরে থাকবে কিন্তু দেখতে পাচ্ছেন বিস্কিট কালারের ইনার, আর উপরে হচ্ছে এরকম ডিজিটাল প্রিন্ট করা থাকবে, স্টোন ওয়ার্ক করা থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত, এবং এটার হেজাবও সেম ডিটেলসে থাকবে। হেজাবটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, সেম প্রিন্টের আপনারা হিজাব পেয়ে যাবেন এবং এগুলো কিন্তু ফ্রি সাইজের হিজাব। আমি হিজাবের মেজারমেন্ট দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো একদমই ফ্রি সাইজের হিজাবে পেয়ে যাচ্ছেন। একদমই প্রত্যেকটা লেয়ারে কিন্তু আপনারা ডিজিটাল প্রিন্ট করা পাবেন। হিজাব সহই সম্পূর্ণ সেটটা দিচ্ছি একদমই রিজনেবল একটি প্রাইসে, মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। বাকি কালারগুলো খালি আমি দেখিয়ে দিচ্ছি, ডিটেলস কিন্তু একদমই সেম, হাতের সময় একদমই কম। আপনারা যারা ঘরে বসে ঈদের আগে অর্ডার করতে চান তারা পঁচিশ হাজার মধ্যে যোগাযোগ করবেন, স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন খুবই ভাইরাল প্রিন্ট, পাতার যে প্রিন্টটা রয়েছে এটা হচ্ছে সি গ্রিন এবং গোল্ডেনের কম্বিনেশনে। জাস্ট প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি, ম্যাটেরিয়ালস এবং স্টোন সবই সেম, ডিজাইনটাও সেম, জাস্ট প্রিন্টগুলো চেঞ্জ। দেখতে পাচ্ছেন ভাইরাল একটি প্রিন্ট, দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস, একদম ঘন কোয়ান্টিটিতে প্রিন্ট করা এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন। ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন প্রিমিয়াম জুম এবং জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট, তিনটা করে সাইজে প্রত্যেকটা প্রিন্ট অ্যাভেলেবেল পাবেন, size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন প্রিমিয়াম এই প্রোডাক্টটা দিচ্ছি হিজাব সহ আমরা মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। চলে আসবেন আমাদের লোকেশনে, ডিরেক্ট প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে চলে আসবেন লোকেশনে। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। জাস্ট আমি প্রিন্টগুলো আপনাদের দেখাচ্ছি, প্রত্যেকটা প্রিন্টেরই তিনটা করে সাইজ থাকবে। দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার, লাইট নুড বা হচ্ছে আপনার লাইট বিস্কিট যে কালারটা রয়েছে এটার সাথে কালার কম্বিনেশনে পেয়ে যাচ্ছেন ডিজিটাল জুম ফেব্রিক্সের এই প্রিন্ট। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশনে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দেখা হচ্ছে নেক্সট আপডেট নিয়ে, আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।